We want everyone to play cricket. তো এইটা তো একটা যথেষ্ট বড় স্টেটমেন্ট। ঠিক যে সময়টা ওরা পিক করছিল, ঠিক সেই সময় ওদের আ সাদা কালো এই যে হলো। ওদের যে এই বেনিফিটটা, এই বেনিফিট বলো বা প্রোগ্রেস ডেভেলপমেন্ট যাই বলো, মানে ক্রিকেটিং পার্সপেক্টিভ দিয়ে দেখতে হলে এর জন্য IPL এবং অন্যান্য যে ফ্র্যাঞ্চাইজ, যে টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজ লিগ যেগুলো আছে সেগুলো বেশ বড় ফ্যাক্টর।
হুম। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
সায়ক, গতকাল তুমি নিশ্চয়ই আহ, ইংল্যান্ড বনাম আহ, আফগানিস্তান খেলাটা দেখেছো এবং আইসিসি ইভেন্টে পরপর দুবার পঞ্চাশ ওভারের ফরম্যাটে পরপর দুবার আফগানিস্তান ইংল্যান্ডকে হারালো। শুধু তাই নয়, যদি সাম্প্রতিক অতীতে আইসিসি ইভেন্টে তাদের আহ, ফলাফল দেখো তাহলে দেখা যাবে যে ভারত এবং দক্ষিণ আফ্রিকা ছাড়া সম্ভবত সমস্ত বড় দলকেই তারা কোনো না কোনো ফরম্যাটে হারিয়েছে। তো কিভাবে দেখছো আফগান ক্রিকেটের এই আহ, সাফল্যকে, নাকি এটা জাস্ট ফ্লুক বা মাঝে মধ্যে হয়ে যাচ্ছে এই ধরনের কোনো ঘটনা?
দেখো, ফ্লুক তো ওইভাবে বলা যায় না, কারণ আ হ্যাঁ, এটা ঠিকই যে এই মুহূর্তে ইংল্যান্ড টিম একদমই ভালো খেলছে না।
হুম, হুম,
সেটা আজ থেকে নয়, সেটা আ মোটামুটি দু হাজার তেইশের আ বিশ্বকাপের আগে থেকেই আমরা দেখছি ইংল্যান্ড একেবারেই আ মানে তাদের তিনটে ফরম্যাটেই তাদের আ পারফরমেন্স একেবারেই কনসিস্টেন্ট নয়।
হুম, ঠিক।
সাদা বলে তো নয়ই।
একদম।
তো আ কিন্তু আফগানিস্তান নিশ্চয়ই মানে মানে এবার ফ্লুক বলো কি যাই বলো, ওদের এটা তো অস্বীকার করা যায় না যে আফগানদের টিম স্পিরিটটা সাংঘাতিক লেভেলের। সাংঘাতিক লেভেলের সেটা। আর ওরা মানে আ হ্যাঁ ঠিক আছে, এক এই, আ যেমন গত বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা দেখলাম ওয়েস্ট ইন্ডিজের কাছে আ
হ্যাঁ।
আ বোধহয় গ্রুপ ফেজ একটা ম্যাচ ছিল ওদের, সেটা ওরা বিচ্ছিরিভাবে হেরে যায়, একশো রানেরও
হ্যাঁ,
একশো রানে হেরে যায় বা এরকম কিছু একটা।
একদম।
একটা
পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট রানের কাছে এরকম একটা বোধ হয় আউট হয়ে গেছিল বা
হ্যাঁ, মানে বেশ বড় মার্জিনে হেরে গেছিল। প্লাস সেমিফাইনাল।
আবার উল্টো দিকে ওই টুর্নামেন্টেই তোমার নিউজিল্যান্ডকে হারায় এবং অস্ট্রেলিয়াকে হারায়।
এক্সাক্টলি।
তারপর হ্যাঁ,
এক্সাক্টলি সাউথ আফ্রিকার আ কাছে সেমিফাইনালটা হেরে যায় ঠিকই, কিন্তু সেই মানে সেখানে টসটা ভাইটাল হয়ে যায় ম্যাচটা।
হুম, এক্স্যাক্টলি।
আ তো ফ্লুক বলাটা আমার আ মনে হয় না ঠিক ওয়ার্ড ইউস করা হবে। কারণ আ এই যদি দক্ষিণ আফ্রিকা ম্যাচটা দেখো সেই মানে ওদের একটা প্রবলেম হচ্ছে যে ওরা আ মানে রান চেজ করতে গেলে একটু সমস্যায় পড়ে যায়।
হুম। হ্যাঁ, প্লাস একটা প্লাস এক্সপিরিয়েন্সের একটা অভাব দেখা গেছে, যেটা তোমার দু হাজার তেইশ বিশ্বকাপে অস্ট্রেলিয়ার এগেনস্টে বোঝা গেছিল, যখন ম্যাকগিল।
এইটা তো আছে। হ্যাঁ, একদম, একদম একদম জেতা ম্যাচ সেটা মানে জাস্ট একজন ইনজুরড প্লেয়ার এসে সে বের করে নিয়ে গেল।
হুম, এক্সাক্টলি।
কিন্তু সব মিলিয়ে ওদের এই মুহূর্তে যা যা বা টিম বন্ডিং এবং যা টিম স্পিরিট সেটা কিন্তু কিন্তু মানে এই at present at present world ক্রিকেটে সব টিমের মধ্যে নেই এটা।
তাহলে কি তোমার মনে হয় যে শুধু টিম বন্ডিং বা টিম স্পিরিট দিয়ে এইরকম এরকম লেভেলের ক্রিকেট খেলা সম্ভব?
দেখো মানে আ if you আর মানে if you are focused on performing as a unit সেটা এটলিস্ট এই মানে আ মানে শুধু একটা দুটো ফরমেট নয়, সেটা মানে সব ফরমেটেই।
হুম হুম।
আর এই সাদা বলের ফরমেটে তো মানে অ খুবই মানে খুবই বেশি রকম সাহায্য করে। হ্যাঁ, হ্যাঁ, তা বলে স্কিল আ বা বা তোমার ওভারঅল কোয়ালিটি মানে কোন দাম নেই তা তো নয়। সব
এক্স্যাক্টলি।
স্কিল, কোয়ালিটি আ প্লাস ট্যালেন্ট এগুলো অবভিয়াসলি এগুলো মানে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট। কিন্তু মানে কিন্তু almost as important is is the team spirit.
হুম।
তোমার যদি তোমার নিশ্চয়ই মনে আছে যে আ গত বছর এই সময়টাই আ আমার ডেটটা এক্সাক্টলি মনে নেই, কিন্তু আর্লি টোয়েন্টি টোয়েন্টি ফোর এ ইন্ডিয়ার সঙ্গে ওরা তিনটে টি টোয়েন্টি খেলতে এসেছিল।
এক্স্যাক্টলি। ঠিক।
হ্যাঁ, এবং তার মধ্যে আ ওই একটা ম্যাচই বোধহয় ইন্ডিয়া খুব সহজে জিতে যায়।
হ্যাঁ।
বাকি আ বাকি দুটো ম্যাচের মধ্যে একটায় দুখানা সুপার ওভার হয়।
Exactly, exactly.
হ্যাঁ, তুমি এটা বলতেই পারো যে মানে এই বা যে ম্যাচটায় দুটো সুপার ওভার হয়েছিল এ সেই ম্যাচে ভারতের বেশিরভাগ কি বোলাররা ছিল না, মানে যারা ফ্রন্ট লাইন বোলার তারা খেলেনি। এটা বলতেই পারো।
হুম।
কিন্তু মানে একটা যাদের এখনো ওই মিনোজ হিসেবেই দেখা হয়, সেই টিমটা দুশোর ওপর টার্গেট চেস করছে এবং তারা শুরুটা খুব ভালো বোধহয় বোধহয় করেনি আমার যতদূর মনে আছে। সেই জায়গা থেকেও যে ম্যাচটা সুপার ওভারে নিয়ে গেল, তো এই এই মানে এই টেনাসিটি বা এই স্পিরিটটা এটা এই বাকি এশিয়ান যে টিমগুলো আছে মানে আমি মানে
এক্স্যাক্টলি, আমি ঠিক ওই জায়গাটাতে আসতে চাইছিলাম যে এমন বেশ কিছু টিম রয়েছে, হ্যাঁ, যারা তার অনেক আগে থেকে ক্রিকেটটা খেলছে এবং আন্তর্জাতিক ভাবে মানে অ্যাসোসিয়েট দেশ না হয় মানে টেস্ট খেলার যোগ্যতা পেয়েও যারা এই লড়াইটা বা এই স্পিরিটটাও যাদের ক্রিকেটে দেখা যায় না, যতক্ষণ না তাদের আহ, পছন্দের উইকেটে তাদেরকে নিয়ে গিয়ে খেলাচ্ছে।
ভারত <unintelligible> হুম। তার মধ্যে দুজন এক্সাক্টলি, এক্সাক্টলি তুমি এই মুহূর্তে
তো এই প্রসঙ্গে আমি তোমাকে নেক্সট যেটা জিজ্ঞেস করবো, তোমার কি মনে হয় বর্তমান পরিস্থিতিতে সাদা বলের ক্রিকেটে অন্তত আইসিসি ইভেন্টে তাদের পারফরমেন্সের নিরিখে, কারণ আইসিসি ইভেন্টের বাইরে এখন তো সবই বাইল্যাটারাল সিরিজ, আগেকার মধ্যে সেই আহ, বহুদলীয় টুর্নামেন্ট হয় না, তো আইসিসি আইসিসি ইভেন্টের নিরিখে আহ, সাদা বলের ক্রিকেটে এশিয়ার দ্বিতীয় ক্রিকেট শক্তি কি এখন আফগানিস্তান?
হুম। হুম। হয় না, হয় আ কথাটা খুব একটা ভুল নয়। কারণ আফগানিস্তান কিন্তু একদম আ ধুয়ে মুছে সাফ হয়ে গেল এরম মানে ওরা যে আ মানে রিসেন্টলি মানে রিসেন্ট আ মানে for the last two three years যে যে ক্রিকেটটা ওরা খেলছে সেরকম রেজাল্ট কিন্তু খুব একটা হয়নি।
হুম,
হ্যাঁ, তুমি এটা বলতে পারো যে ব দু হাজার তেইশ বিশ্বকাপে দিল্লিতে ভারতের বিরুদ্ধে ম্যাচটা যে সেখানে রোহিত শর্মার ওরকম একটা সেঞ্চুরি যে মানে আ ভারত বোধহয় চল্লিশ একচল্লিশ ওভারেই দুশো সত্তর আ
করে দিল। কিন্তু ভেবে দেখো, উল্টো দিকটা হচ্ছে ভারত দুশো ভারতের এগেনস্টে দুশো সত্তরটা করেছিল, যেটা ওই টুর্নামেন্টের অধিকাংশ বড় টিমগুলো করতে পারেনি।
ওই একটাই ম্যাচ, হ্যাঁ। এক্সাক্টলি। পারেনি এবং সেই ম্যাচটায় আমার আ যেটুকু মনে আছে আমি আ ম্যাচটা কভার করতে দিল্লি গেছিলাম।
হুম,
সেই ম্যাচটাতেও মানে ভারতের বোলিং স্পিয়ারের জসপ্রীত বুমরাহ সে বোধহয় তিন চার উইকেট নিয়ে নেয়। হ্যাঁ, তো ওই স্পেলটা না হলে ওরা তিনশোর ওপর রান করে দিত এই ম্যাচটা।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
তো মানে
এক্স্যাক্টলি। মানে আমি আমি সেটাই বলছি, মানে ভারতের এগেনস্টে ওই পুরো টি টোয়েন্টি পুরো দু হাজার তেইশ বিশ্বকাপে আগে ব্যাট করে দুশো সত্তর প্লাস রান করেছে আহ সম্ভবত নিউজিল্যান্ড গ্রুপে।
এক্সাক্টলি। নিউজিল্যান্ড করেছিল, হ্যাঁ। রাইট, নিউজিল্যান্ড করেছিল ধরমশালায় এবং নিউজিল্যান্ড শেষটা ভালো করেনি।
শেষটা ভালো পারেনি।
হ্যাঁ, শেষটা ভালো করেনি ওরা।
তো মানে ফলে বোঝাই যাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, ভারত খুব মানে ভারত একটা এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স বা ব্যাটিং করে ম্যাচ বের করে দিয়েছিল।
একদমই, একদমই। রোহিত শর্মার সেঞ্চুরিটা না হলে মানে অত ইজি হত না ভারতের।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটার কারণ কি? মানে এত এত বড় বড় ক্রিকেট শক্তি এশিয়ায়, পাকিস্তান রয়েছে, পঁচিশ বছর ধরে টেস্ট খেলা বাংলাদেশ রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে যাদের ক্রিকেট ইতিহাস আরো পুরনো মানে বাংলাদেশের তুলনায়, সেই জায়গায় এইরকম একটা টালমাটাল রাজনৈতিক এবং সামাজিক পরিবেশের থেকে উঠে এসে আহ, এরকম একটা দেশ যাদের আহ, যারা প্রত্যেক দিন বিভিন্ন কারণে লড়াই করছে তাদের নিজেদের সংকট, তাদের অস্তিত্বের জন্য, সেখান থেকে এইভাবে উঠে আসাটা এটা কতটা টাফ বলে তোমার মনে হয়? এবং ব্যাপারটা কিভাবে দেখ- দেখো তুমি?
এর জন্যে ওদের যে এই বেনিফিটটা, এই বেনিফিট বলো বা প্রোগ্রেস ডেভেলপমেন্ট যাই বলো, মানে ক্রিকেটিং পার্সপেক্টিভ দিয়ে দেখতে হলে এর জন্য আইপিএল এবং অন্যান্য যে ফ্র্যাঞ্চাইজ, যে টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজ লিগ যেগুলো আছে সেগুলো বেশ বড় ফ্যাক্টর।
হুম, আচ্ছা।
সেগুলো যথেষ্ট বড় ফ্যাক্টর। এই যে রশিদ খান কি আ মোহাম্মদ নবী, আ
নবী, ফারুকি বা আহ, গুরবাজ,
ফজল হক ফারুক, নবীনুল হক, মানে আরো যারা বা ইয়ে রহমানুল্লাহ গুরবাজ, এই যে কেকেআর এ খেলে গেল।
নবীন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরা যে লাস্ট কয়েক বছর ধরে আইপিএল এ আসছে, আ বড় বড় প্লেয়ারদের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করছে, মানে শুধু ড্রেসিং রুম না, তারা তারা একই টিম পারফর্ম ও করছে এবং
হ্যাঁ, পারফরমেন্স করছে। হুম। এই যে এ কাল কালকে যে প্লেয়ারটা লাস্ট ওভার বল করলো, ও এ- এ- এও তো মানে গুজরাট টাইটান্সে লাস্ট ইয়ার খেলেছে।
এটাই সাহায্য করছে। হ্যাঁ, মানে ওদের টিমের বেশিরভাগ প্লেয়ার কোন না কোন ফ্র্যান মানে কোন না কোন আইপিএল ফ্র্যাঞ্চাইজিতে আছেই।
হ্যাঁ হ্যাঁ,
আছেই তারা। আর আর লেফট আর্ম স্পিনারটা, আ আমি নামটা ভুলে যাচ্ছি।
নূর আহমেদ, নূর আহমেদ, ও গুজরাট টাইটান্সের রেগুলার প্লেয়ার।
আ নূর আহমেদ, নূর আহমেদ। হ্যাঁ, রেগুলার প্লেয়ার ও। প্লাস আরেকজন মানে আ ওদের স্পিনার সেই টুর্নামেন্টটায় খেলতে পারল না। আল্লাহ গাজানফার বলে।
ইয়েস।
ও ভাল মানে সেও সেও বেশ ভালো বোলার। আগেরবার কেকেআর এর রিজার্ভে ছিল। তো এই যে মানে শুধু ড্রেসিং রুম শেয়ার করা না, এই যে আ মানে টিম হোটেলে থাকছে এরা।
রীতিমতো পারফর্ম করা।
একই টিম হোটেলে, মানে এই যে ব্য সব স্টলওয়ার্টদের সঙ্গে ওরা থাকছে, প্লাস ওদের যে আ সব বিভিন্ন টিম বন্ডিং সেশন যেগুলো হয় আইপিএল টিমগুলো, মানে তো মানে এখন এইগুলোতে পার্টিসিপেট করলেও তো একটা মানে মানে একটা সেন্স তো একটা জন্মায় না?
এক্স্যাক্টলি। অর্থাৎ তুমি বলছো, হ্যাঁ বলো।
আর হ্যাঁ, বলো না।
অর্থাৎ তুমি বল- অর্থাৎ তুমি বলছো যে আফগান ক্রিকেটের এই উন্নতির পেছনে আইপিএল তথা ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর একটা বড় অবদান আছে।
হ্যাঁ, বিবিএল ওটাও যথেষ্ট।
মিডল।
প্লাস ইংল্যান্ডে এখন the hundred বলে ওটা হয়।
হুম।
ওখানে অনেকে খেলে ওরা। তো এই যে এই মানে এই ওভারসিজ এক্সপোজারটা it plays a big role, huge role যেটা এই মুহূর্তে প্রচুর পাকিস্তান প্লেয়ার পাচ্ছে না।
Absolutely. ঠিক।
আরেকটা জিনিস মানে আ যদিও সেটা ক্রিকেটীয় কারণ নয়, কিন্তু তবুও আমি এই পয়েন্টটা বলছি যে মানে ওখানে মানে এই মুহূর্তে আফগানিস্তানে তালিবান রাজত্ব থাকুক না কেন, ওদের বেশিরভাগ প্লেয়াররা কিন্তু ওই তালিবানি মনস্ক নয়।
বল। হুম। হুম।
এটা কিন্তু একটা খুব, খুব বড় ফ্যাক্টর এটা।
আচ্ছা।
হ্যাঁ, কেউ ধার্মিক হতেই পারে। মানে
হ্যাঁ, সেটা তো মানে ধর্ম নিয়ে, হ্যাঁ হ্যাঁ একদম।
তার ব্যক্তিগত চয়েস। কিন্তু ওই ওই তালিবানি মানে ওই তালিবানি মনোভাব, মানসিকতা সে- সেটা ওদের মানে মানে আমি যেটুকু জেনেছি বা শুনেছি মানে সেটা ওদের বেশিরভাগ মানে শুধু প্লেয়ার কেন, যারা কোচিং স্টাফে আছে বা ওদের যারা এর আফগানিস্তান এ টিমের কোচিং স্টাফে যারা আছে তাদেরও এরকম মানসিকতা নয়।
মানসিকতায় আহ, হ্যাঁ, কঠোর। হুম,
কারণ তুমি যদি আ একটু সার্চ করে দেখো, মানে সার্চ বলতে একটু নেটটা ঘেঁটে দেখো। ইংল্যান্ড এই ইংল্যান্ড ম্যাচের আগের দিনই ওদের ক্যাপ্টেন শাহিদিকে প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমাদের দেশের মহিলারা তোমাদের আ কারেন্ট রেজিমের কারণে ক্রিকেটটা খেলতে পারছে না।
হুম, হুম।
তো মানে to save his back side ও তো বলতেই পারতো যে no comments, this is not part of the tournament, সেটা বলতেই পারতো এটা। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিন্তু কিন্তু ও সেটা বলেনি।
Absolutely.
ও এইটা বলেছে যে we want everyone we want everyone to play cricket.
Yes.
তো এইটা তো একটা যথেষ্ট বড় স্টেটমেন্ট।
Absolutely.
ও যে অন রেকর্ড ও এই কোটটা দিয়েছে, এর যথেষ্ট বড় স্টেটমেন্ট এটা।
Absolutely. Being the captain of the nation.
Exactly, মানে being the captain of the national team.
Yeah.
হ্যাঁ, আর উল্টো দিকে আমাদেরই এক মানে এক এক প্রতিবেশী দেশ, তাদের এক প্লেয়ার সে
হ্যাঁ, মানে তার ক্রিকেট জীবনটাই আহ, এক অর্থে মানে যেভাবে তার অবসর নেওয়ার কথা উচিত ছিল, যে যে সম্মানটা তিনি ডিজার্ভ করতেন, পেলেন না।
না, শুধু সেটা বলছি না। উম যে মানে আমি মানে আমি যেটা বলতে চাইছিলাম যে আমাদের আ প্রতিবেশী দেশেরই এক প্লেয়ার সে সে বছর দুয়েক আগে সে কি টুইট আ সে বোধহয় টুইট করেছিল কিছু একটা যে মানে কি আ আ মহিলারা যদি বাইরে বেরিয়ে চাকরি করে তাহলে নাকি সমাজের আ ফ্যাব্রিক নষ্ট হয়ে যায়।
হুম, আচ্ছা। হুম।
কিন্তু এই তফাৎ আরকি। এটাই বলতে চাইছি।
Exactly, exactly. তা এই এইখানে আ- আরেকটা জিনিস আমি তোমাকে জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে ক্রিকেটে আমরা মানে গত অন্তত কুড়ি বছর ধরে দেখছি, যদি খুব ভালো করে বলি ক্ষেত্রে এইরকম ক্রিকেটে ছোট দেশের উত্থান কিন্তু আমরা নব্বই দশকে জিম্বাবুয়ের ক্ষেত্রে দেখেছি। কেনিয়া একটা সময় উঠে এসে নাইনটি সিক্সে ওয়ার্ল্ড কাপ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে, তারপর দু হাজার তিন ওয়ার্ল্ড কাপ সেমিফাইনাল খেলেছে।
নিশ্চয়ই।
তো এইরকম এরকম ভাবে তো উঠে এসেছে, বা শ্রীলঙ্কা একটা টাইমে ছোট দল থেকে উঠে এসে বড় দল হিসেবে তৈরি হয়েছে।
একদম।
কিন্তু এখানে অনেক দেশগুলোর পারফরমেন্স কিন্তু মানে একটা জায়গায় দেখলে দেখা যাবে সেই দেশে, সংশ্লিষ্ট দেশে, সেটা হতে পারে পাকিস্তান, হতে পারে বাংলাদেশ, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, এরকম একাধিক উদাহরণ রয়েছে, কেনিয়া, যাদের রাজনৈতিক, সামাজিক এবং আর্থিক সংকট যে সেই সংশ্লিষ্ট দেশগুলোর, তাদের ক্রিকেটে আধিপত্যকে কিন্তু বা ক্রিকেটের পারফরমেন্সে কিন্তু এফেক্ট ফেলেছে। তারা তারা যে ভাবে ক্রিকেটটা খেলছিল সেইভাবে হয়তো ক্রিকেটটা খেলতে পারেনি বা পারছে না। মানে কোথাও না কোথাও তোমার তো একটা একটা তো মনে হতেই পারে আজকে পাকিস্তানের আহ, সামাজিক অবস্থান বা সামাজিক বা রাজনৈতিক অবস্থান তাদের ক্রিকেটে প্রভাব ফেলেছে।
ডেফিনিটলি ফেলেছে। সিওরলি ফেলেছে।
শ্রীলঙ্কার ক্ষেত্রে শ্রীলঙ্কার ক্ষেত্রে খানিকটা তাই, জিম্বাবুয়ের ক্ষেত্রে তো স্পষ্ট একদমই।
স্পষ্ট খুব বড় ফ্যাক্টর সেটা।
তো সেই ক্ষেত্রে- একদম। তো সেক্ষেত্রে তোমার কি মনে হয় আফগানিস্তান, আফগানিস্তানের এই যে উত্থান এবং তাদের দেশের যে রাজনৈতিক অবস্থান বা রাজনৈতিক পরিস্থিতি বা সামাজিক পরিস্থিতি, সেটা কি কোথাও তাদের ক্রিকেটে আগামীতে প্রভাব ফেলবে?
দেখো, সেটা হওয়ার চান্স কম। এটা আমার কথা নয়। এটা একজন আ ওদের আ মানে ওদের দেশেরই একজন আ উম মানে সে ডাইরেক্টলি ওদের আ মানে আফগান ক্রিকেট বোর্ডের সঙ্গে যুক্ত নয়। কিন্তু আ <sighs> They value him pretty much.
ওকে।
সে একজন সে হচ্ছে ওদের মানে আফগান বোর্ডের আ উম মানে ওদের সঙ্গে ওদের সঙ্গে কন্ট্রাকচুয়াল কিছু একটা আছে। তো আফগানিস্তানের বেশিরভাগ ম্যাচেই সে কমেন্ট্রি করে।
আচ্ছা।
মানে এমনকি ওদের ওখানকার যে আ যে ঘরোয়া ম্যাচগুলো হয় ও সেগুলোতেও কমেন্ট্রি করে আর এবং আফগানিস্তানে মানে ও খুব পপুলার।
মানে মোটামুটি একটা ফেস বলতে পারো, মানে সেটা আমাদের এখানকার খুব সহজে বলতে হয়তো আহ, মানে বেশ কিছু ক্রিকেট যারা খেলেননি এরকম কিছু ফেস রয়েছে সেরকম আর কি, মানে সেটা গৌরব।
হ্যাঁ, সে একজন ভারত হ্যাঁ, সে একজন ভারতীয়। আমি নামটা করছি না এখানে। কিন্তু হ্যাঁ, আ
আচ্ছা।
তো তার থেকেই শোনা আরকি যে এই তালিবানি রেজিম যেটা এসছে এখন এবার এদের মধ্যেই বেশ কয়েকটা ক্লাসিফিকেশন আছে।
আচ্ছা।
একটা হচ্ছে এক্সট্রা রিজিড মানে আ ওই আগের তালিবান যারা ছিল
হুম।
যারা এখন সব ব্যান করে দিয়েছিল, স্পোর্ট ফোর্ট সব ব্যান করে দিয়েছিল।
হুম।
এবার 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 আরেকটা ক্লাসিফিকেশন হচ্ছে ওরা একটু মানে সেমি মডারেট আরকি।
ওকে।
এই সেমি মডারেট গ্রুপটাই এখন ওদের আ মানে মেইন পাওয়ারটা ওদেরই হাতে।
আচ্ছা।
মেইন পাওয়ারটা ওদেরই হাতে এবং ওরা এই ক্রিকেটটা নিয়ে বেশ সিরিয়াস।
আচ্ছা, মানে একটা প্রচ্ছন্ন মদত আছে বলছো ওদের এই বিষয়ে।
হ্যাঁ, হ্যাঁ। মানে মানে সেটুকু আছেই। কিন্তু এই এই মানে এই যদিও মহিলাদের ক্রিকেট খেলাটা নিয়ে ওখানে এখনো একটু
সমস্যা আছে।
হ্যাঁ, সমস্যা তো আছেই। এখন মানে এটা আ মানে আমি যেটুকু শুনেছি আরকি যে আ যে তালিবানদের নিজেদের মধ্যেই এটা নিয়ে একটা মানে some sort of a conflict একটা আছে।
দ্বিধার জায়গা
হ্যাঁ। তো সেই
অর্থাৎ এবং সেটা কিন্তু তুমি যদি এটা ভাবো তাহলে কিন্তু সেটাও একটা ভালো দিক। অর্থাৎ তারাও কিন্তু এটাকে পুরোপুরি নস্যাৎ করতে পারছে না, সেখানে একটা দ্বিধা তৈরি হয়েছে।
না পারছে না।
তার মানে somebody on the positive side, somebody on the positive side.
এক্সাক্টলি পারছে না। একদম, একদমই। হ্যাঁ, somebody is on the positive side.
হুম।
কারণ এটা ওই আ যে মানে উনিশশো নিরানব্বই তে যে তালিবানি গ্রুপটা এসছিল
হুম।
মানে এই কারেন্ট গ্রুপটা ওদের থেকে একটু আলাদা।
ঠিক।
এই গ্রুপটা কিন্তু আলাদা। মানে তুমি আ মানে আমি যদি খুব ভুল না হই ওই ওই আগের তালিবানি গ্রুপটার একটা মানে ওদের নিজস্ব একটা ফ্ল্যাগ ছিল।
হুম।
সাদা রঙের একটা ফ্ল্যাগ, তার উপরে আ আরবি বা বা
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওদিকে
বাস্তব সেই কিছু লেখা। কিন্তু কিন্তু এই যে এখন যেটা এসছে, যারা এসছে তারা কিন্তু অরিজিনাল আফগানিস্তানের ফ্ল্যাগটাই ইউস করে বেশিরভাগ ক্ষেত্রে।
বেশ, অর্থাৎ এইটা এইটা কোথাও একটা সিলভার লাইন আফগান ক্রিকেটের জন্য বলে।
এটাই কোথাও না কোথাও একটা সিলভার লাইনিং আছেই। হ্যাঁ, মানে সেটা না থাকলে কিন্তু এই মানে তোমার এই পারফরম্যান্স হয় না। আচ্ছা, আফগানিস্তান সেমিফাইনালে উঠুক না উঠুক সেটা ইমেটেরিয়াল।
এক্স্যাক্টলি। হ্যাঁ, হতেই পারে, মানে যখন এই এই অনুষ্ঠান দর্শকরা দেখবেন তখন হয়তো অস্ট্রেলিয়ার কাছে আহ, আফগানিস্তান হেরে গেল বা আহ, ফলে তাদের হুম,
শুধু সেটা নয়, প্লাস কালকেও বৃষ্টির ফোরকাস্ট আছে।
কালকেও বৃষ্টির ফোকাস আছে,
হ্যাঁ, হ্যাঁ, কালকেও বৃষ্টির ফোরকাস্ট। তো
যদিও খেলাটা কালকে হবে, তা সত্ত্বেও বৃ- বৃষ্টির ফোকাস আছে।
হ্যাঁ, হ্যাঁ, তো যদি খেলা না হয় তাহলে তো আফগানিস্তানের তাহলে তো মানে ওঠার কমে যাচ্ছে।
অবশ্যই, একদমই না, কারণ সাউথ আফ্রিকার যা নেট রান রেট রয়েছে তাতে করে তোমার সাউথ আফ্রিকার ম্যাচ যদি হেরেও যায় ইংল্যান্ডের কাছে খুব একটা ফারাক হবে না।
তাও সাউথ আফ্রিকা, হ্যাঁ, তাও থ্রু হয়ে যেত।
হ্যাঁ,
এটাই। তো আ মানে ইনফ্যাক্ট আমি মানে এই যে তুমি যেহে মানে তুমি যেহেতু এই পলিটিক্যাল ইনস্টেবিলিটির আ এই টপিকটা তুললে, আমি সেদিনকে এই শাহিন আফ্রিদি নিয়ে একটা স্টোরি করেছিলাম।
আচ্ছা।
তো পিসিবির একজনের সঙ্গে আ এ মানে পিসিবির একজনের সঙ্গে আমার কথা হচ্ছিল।
হুম,
তো সে ফার্স্ট পয়েন্টটা বলল যে এই এই ইমরান খান চলে যাওয়ার পর থেকে পাকিস্তানে পলিটিক্যাল ডামাডোল এত বেশি শুরু হয়েছে যে এটা ক্রিকেট টিমটার উপরেও সাংঘাতিক প্রভাব ফেলেছে।
প্রভাব ফেলছে। ঠিক, এটাই এটাই আমার এটাই আমার মনে হয়। এটা এটা ধরো জিম্বাবুয়েতেও দেখেছি আমরা।
হুম।
জিম্বাবুয়ে ক্রিকেটটা মানে সবচেয়ে বড় মানে বেশি এফেক্টেড হয়েছে আহ, রাজনৈতিক কারণে,
এক একদম, একদম। মানে <unintelligible> একদমই।
যার থেকে এখন অব্দি উঠে আসতে পারলো না দেশটা।
ঠিক যে সময়টা ওরা পিক করছিল, ঠিক সেই সময় ওদের আ সাদা কালো ওই যে শুরু হলো।
একদম। আহ, শ্রীলঙ্কার ক্ষেত্রে অনেক অ- অতটা না হলেও বেশ খানিকটা প্রভাব অন্তত ফেলেছে বেশ- মানে বিগত বেশ কয়েক বছরের শ্রীলঙ্কার রাজনৈতিক পরিস্থিতি।
বেশ ফেলেছে।
বাংলাদেশেও আমরা রিসেন্টলি দেখলাম। তো
না, তবে শ্রীলঙ্কাতে আ মানে আমার যেটা অর্জুনা রানাতুঙ্গা বা একটা সাক মানে রিসেন্ট সাক্ষাৎকারে মানে উনি এসেছিলেন কলকাতা। তো একটা রিসেন্ট সাক্ষাৎকারে আমাকে অর্জুনা রানাতুঙ্গা যেটা বলেছিলেন যে ওদের যে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডটা ওরা চূড়ান্ত করাপ্ট ওরা। একদম চূড়ান্ত করাপ্ট। তো ওদের মানে মেইন প্রবলেমটা শুরু হয় ও মানে because of corruption in their board. তারপর বলতে পারো যে পলিটিক্যাল আ আ যে ইনস্টেবিলিটি বা এসব বলতে পারো। কিন্তু ওদের আসল অ্যাকচুয়াল প্রবলেমটা শুরু হয় because of their board আরকি।
আচ্ছা, অর্থাৎ আহ, মানে এটাই এটা খুশির খবর বা এটা শুনে ভালো লাগলো যে পারিপার্শ্বিক পরিস্থিতি অন্তত তোমার তোমার অন্তত মনে হয় বা তোমার আহ, অভিজ্ঞতা বলছে পারিপার্শ্বিক পরিস্থিতি অন্তত আফগান ক্রিকেটের ক্ষেত্রে আহ, বড় সমস্যা হয়ে দাঁড়াবে না। মানে এই রশিদ খান আহ, নবীরের পরের প্রজন্ম উঠে আসবে এবং সেভাবে ক্রিকেটটা খেলবে বলে আহ, তুমি আত্মবিশ্বাসী।
হ্যাঁ, তুমি দেখো না এই যে আ এই যে গত বছর আ আ এই এশিয়া ইমার্জিং কাপ যে টুর্নামেন্ট হলো, সেখানেও তো ওরা ভারতকে হারিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ।
exactly.
তো তার মানে ওদের ইমার্জিং প্লেয়ার যারা আছে তারাও ঠিক জায়গাতেই আরকি আছে।
অবশ্যই, অবশ্যই।
তারাও ওদের একটাই প্রবলেম হচ্ছে মানে আ যেটা ওদের অ্যাসিস্ট্যান্ট কোচ রাইস আহমাদজাই, আ সে মানে সে যেটা প্রায় সে যেটা প্রায় প্রায় বলে থাকে যে ওরা টেস্ট ম্যাচ খেলার কোন চান্স পায় না।
এক্স্যাক্টলি।
যে নিউজিল্যান্ডের সঙ্গে ওদের যে
টেস্ট ম্যাচ নয়ডায় ভেসে গেল।
নয়ডায় যে ম্যাচটা খেলার কথা ছিল সেটা এত বাজে ওখানে ফ্যাসিলিটিস, এত বাজে মাঠ যে মানে যে খেলা হলোই না।
ঠিক। এক্স্যাক্টলি।
এইটা ওদের একটা খুব বড় ডিসঅ্যাডভান্টেজ।
আশা করি আহ, আগামীতে তারা তারা অন্তত ভারতীয় বোর্ডের কাছ থেকে এই সহযোগিতাটুকু পাবে, যেখানে বেটার ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সেই জায়গাগুলোয় তাদের টেস্ট খেলার সুযোগ আসতো।
না, আমি ক- মানে এটা তো বটেই, কিন্তু আমি খুব একটা অবাক হব না যদি আমরা দেখি যে আফগানিস্তান আজ থেকে ধরো তিন চার বছর পর
দেশের মাঠে টেস্ট খেলছে,
নিজেদের মাঠেই খেলছে।
তার থেকে তো ভালো কিছু হতেই পারে না।
একদমই, একদমই।
অনেক ধন্যবাদ সায়ক, আমরা সেদিকেই তাকিয়ে থাকবো। আমরা আশা করব যে আফগানিস্তান ক্রিকেটের অবস্থা যেন আহ, মানে আফগানিস্তান যেন আরেকটা জিম্বাবোয়ে না হয়ে যায়।
নিশ্চয়ই। নিশ্চয়ই।
অনেক ভালো থেকো, আশা করি খুব তাড়াতাড়ি অন্য কোনো অনুষ্ঠানে তোমার সঙ্গে দেখা হবে।
অনেক ধন্যবাদ পার্থ।